মমতা ব্যানার্জি নাকি কালকে ধনধান্যে একটা মিটিং করবেন ডাক্তারদের সঙ্গে, শতখানেক ডাক্তার জুটবে। তাহলে তো বোঝা গেল ভাইপোকে গোল দিয়ে দিল। ভাইপো নাকি হাজার দুই এক ডাক্তার নিয়ে মিটিং করেছে, তাই আমতলায়। আর kolkata তে উনি শতখানেক ডাক্তার। আরে মুখ্যমন্ত্রী মিটিং ডাকলে অন্তত হাজার বিশেক তো ডাক্তার জুটতে হবে, তাহলে তো মিটিং ফেল। কিন্তু ডাক্তার জুটবে না। কেন জুটবে না? যদি সত্যি ডাক্তারদের সভা হয় তাহলে মুখ্যমন্ত্রীকে প্রথম গলবস্ত্র হয়ে বলতে হবে, আমি ক্ষমা চাইছি, অভয়ার বিচার আমি দিতে পারিনি, বরং অপরাধী সন্দীপ ঘোষকে আমি প্রমোশন দিয়েছিলাম, আমি অপরাধী, আমি অপরাধী, মেডিকেল কাউন্সিলের ভোট আমি করতে পারিনি, সেটা গুলি বন্দুকের লড়াই হয়েছে। আইএমএর ভোট আমি করতে পারিনি, ডাক্তারদের নিজস্ব নির্বাচন, গুলি বন্দুকের লড়াই হয়েছে, আমি ব্যর্থ। গলায় গামছা দিয়ে স্বীকার করা উচিত যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনি ফেল্ড, এবং 100, 200, 300 লোক যদি জোটে, হাজার বিশেক যদি না জোটে, ওর প্রথম কাজ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে রেজিগনেশন দেওয়া, কারণ ভাইপো তার চাইতে বেশি ডাক্তার জুটিয়েছে সেবাশ্রয়ের নাম করে।